দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা নিবে তাদের জন্য শুধু দুইশো চল্লিশ টাকা পিস।
দুইশো বিশ টাকা, দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা গেলে কিন্তু আড়াইশো টাকা থেকে আর দশ টাকা কিন্তু কমেছে। বাটিক, হুম, বাটিক সুন্দর গলার ডিজাইন, এই প্যানের ডিজাইনটা কত সুন্দর দেখেন, এই যে পাঁচশো পঞ্চাশ।
আরিবাটিক, আর এটা হাত, পুরো জামাটাও গর্জিয়াস এমব্রয়ডারি কাজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। আর মাধবদী হলো কাপড়ের জন্য কি বলবো, কেনা বেচার জন্য সব সময় দেখা যায় এক একটা এলাকার এক একটা সুনাম থাকে, এক একটা যে এলাকায় যে বিখ্যাত কিছু কিছু এলাকা আছে তার মধ্যে কাপড়ের জন্য হলো নরসিংদী বিখ্যাত। এখানে বেশিরভাগ কাপড় তৈরি হয় বাংলাদেশের। তো যারা নিতে চান এই শপটিতে আসবেন, এটা নরসিংদী মাধবদী সোনাবাংলা মার্কেট। কম দামে যারা থ্রি পিস কিনতে চান, ভালো মানের থ্রি পিস, তারা কিন্তু এই এই মার্কেটটা চলে আসবেন অথবা এই দোকানটা চলে আসবেন আপনারা, তাহলে কিন্তু কম কম দামে ভালো কোয়ালিটি এই দোকান থেকে পেয়ে যাবেন। দেখেন কত কালেকশন, সুতি জর্জেট সবই থাকবে কিন্তু এক এক দোকানে, কম দামে বেশি দামে সবই আছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই দোকানের নামটা ঠিকানা বলেন।
দোকান আছে মাইশা থ্রি পিস, আর বাসার লোকেশন হচ্ছে নরসিংদী সোনা বাংলা, নরসিংদী মাধবদী সোনা বাংলা মার্কেট, ছয় নং গলি, মসজিদের পাশে।
হুম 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 ছয় নম্বর মসজিদের সাথে। তারপর সিনে আসতে পারলে স্ক্রিনের নম্বরে ফোন করে করে নিয়ে যাবেন।
স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবে, তাকে আমরা রিসিভ করব।
আর অনেকে আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা?
তা যারা আসতে পারবেন তাদের জন্য পুরো বাংলাদেশ কন্ডিশনে দেওয়া যাবে।
কন্ডিশনে।
প্রথমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশন।
হুম, কন্ডিশন মানে ওই পাঁচশো পাঁচশো দশ টাকা মাইনাস করা হবে, দশ পিস সর্বনিম্ন, অথবা পাঁচ পাঁচ হাজার টাকার মাল।
হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস নিতে হইব। হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস। হ্যাঁ ভাই, আজকে হচ্ছে প্রথম হচ্ছে জয়পুরি, দশ পিস মাত্র বাইশশো টাকা ভাই, দশ পিস মাত্র বাইশশো টাকা, দুশো বিশ টাকা পিস।
ঠিক আছে, তাহলে কি দিয়ে শুরু করবেন? জয়পুরি কি হবে? দশ পিস বাইশশো, দুশো বিশ টাকা, দশ পিস বাইশশো। দেখেন
এটা হচ্ছে একটা ডিজাইন, এটা ডিজাইন আছে চারটা ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে একটা ডিজাইন,
এই জয়পুরি দেখেন চন্ডী ডিজাইনের মধ্যে
চন্ডী ডিজাইন, প্রাইস মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হবে প্রিন্টের, আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র দুইশো বিশ টাকা,
এই যে আর এই জন্যটা দুইশো বিশ টাকা পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো।
পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে অনেক বড় ওড়না, পাশে চওড়া অনেক বেশি, দুশো বিশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা জয়পুরি, দুইশো বিশ টাকা,
এই যে একটা দুশো বিশ,
দুইশো বিশ টাকা। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের, এগুলো সব সালোয়ার প্রিন্ট হবে, সালোয়ার ওড়না হবে পাঁচ হাতের ওড়না, প্রাইস মাত্র দুইশো বিশ টাকা।
হুম হুম দুশো বিশ।
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, এই যে
প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার ভাই, সালোয়ার প্রিন্টের, আর এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না,
পাঁচটা করে কালার, এই যে
প্রাইস মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ।
তারপর হচ্ছে কি আপনার কোসেক, কোসেক প্রাইস মাত্র দশ পিস চব্বিশশো টাকা,
কোসেক দেখেন, কোসেক চব্বিশশো,
দশ পিস চব্বিশশো টাকা আজকে ভাই। যারা যারা আপনার ভিডিও দেখে নিবে তাদের জন্য শুধু দুইশো চল্লিশ টাকা পিস।
দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা গেলে কিন্তু আড়াইশো টাকা থেকে আর দশ টাকা কিন্তু কমেছে। দেখেন এই যে কি বলবো আর।
ডিজাইন হবে ভাই পঞ্চাশটা ডিজাইন।
হুম
এটা হচ্ছে কি আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে আড়ি করা, আড়াই হাত বহরে পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস মাত্র দুইশো চল্লিশ টাকা পিস।
হুম হুম দুশো চল্লিশ,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা অল ওভার আরি সিকোয়েন্স।
হুম হুম
যেটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহরের, পুরো ওড়নাতে আড়ি করা, প্রাইস মাত্র দুইশো চল্লিশ টাকা পিস।
আড়ি করা দুশো চল্লিশ। তারপর কি দেখাবেন? কারচুপি।
তারপর হচ্ছে কারচুপি,
কারচুপি দেখেন, গলায় কাজ, এই যে প্যানেলে কাজ,
প্রাইস মাত্র তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
এটা হচ্ছে সালোয়ার সুতি, হাতা এক্সট্রা হাতা, পাঁচ হাতে টার্সেল লাগানো আছে ওনাতে আবার।
কারচুপি তিনশো বিশ,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস মাত্র তিনশো বিশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এক্সট্রা হাতা আছে।
তিনশো বিশ,
এটা হচ্ছে পাঁচ হাতের নামাজ ওড়নাটা, টার্সেল লাগানো আছে ওড়নাতে, প্রাইস মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
তারপর হচ্ছে বারিশ,
বারিশ,
অল ওভার কাজ করা ভাই, এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা।
বারিশ, হুম
এটা হচ্ছে সালোয়ারটা সুতি সালোয়ার, এটা অল সব সুতি। এটা হচ্ছে পাঁচ হাতের ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা হবে ভাই।
হুম হুম তিনশো পঞ্চাশ।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রতিটা ডিজাইনের আপনার ছয়টা করে কালার আছে।
হুম
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হাতায় কাজ আছে, হাতায় কাজ আছে, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
হাতের কাজ তিনশো তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা,
দেখেন এটা চারশোর উপরে ছিল, কিন্তু চারশো ছিল, কিন্তু আজকে তিনশো পঞ্চাশে পেয়ে যাবেন এটা।
সব অফার হবে ভাই। আজকে মাল অনেক স্টকে জমে গেছে, যার কারণে অফার দিচ্ছি। তারপর হচ্ছে এসি কটন
এসি কটন, এই
কাজ করা, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা
প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভাই, অসংখ্য ডিজাইন আছে ভাই, যারা যারা নিতে চাই ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বার দেওয়া, যোগাযোগ করবে।
তিনশো পঞ্চাশ। হুম হুম
এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অন্যটা তিনশো পঞ্চাশ।
তারপর হচ্ছে জমজম কালামকারী,
জমজম
এটা হচ্ছে প্রাইস মাত্র তিনশো আশি টাকা ভাই।
অন তিনশো আশি,
সালোয়ার সুতি, ওড়না সুতি, প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো তিনশো আশি।
এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের ওড়না।
অন্যটা
তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন
এই যে একটা ডিজাইন, এটা কি কালামকারি?
কালামকারী, তিনশো আশি টাকা মাত্র।
হুম তিনশো আশি।
এটা হচ্ছে সালোয়ার সুতি, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে
ওড়নাটাও সুতি, পাঁচ হাতের ওড়না, প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
সুতি
তারপর হচ্ছে বাটিক, আরি বাটিক,
বাটিক, হুম বাটিক
আরি বাটিক প্রাইস মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
সালোয়ারটা, এটা হচ্ছে হাতা, আর হচ্ছে হচ্ছে পাঁচ হাতের ওড়নাটা, প্রাইস মাত্র তিনশো নব্বই টাকা।
হুম তারপরে নব্বই।
এটার মধ্যে কালার আছে আপনার পাঁচটা কালার। এটা হচ্ছে আরেকটা কালার,
এই যে একটা কালার,
এটা হচ্ছে সালোয়ার সুতি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাঁচ হাতের নামাজের ওড়না।
কালার আছে প্রত্যেকটা না,
কালার আছে ভাই, এই যে দেখেন কালার আছে, পাঁচটা করে কালার আছে।
পাঁচটা করে কালার। হুম
প্রাইস মাত্র তিনশো নব্বই। তার হচ্ছে georgette,
georgette, white gold georgette, এই যে তিনশো নব্বই।
এটার প্রাইসও তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা জর্জেট।
না সরি, এটা হোয়াইট গোল্ড না, হোয়াইট গোল্ডের দাম বেশি।
এটা হচ্ছে সালোয়ারটা, তারপর এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, দোন আছে পুরো ওড়নাতে জর্জেটটা কাজ করা হইবে এমব্রয়ডারি, তিনশো নব্বই টাকা।
এই যে তিনশো নব্বই দেখেন জর্জেট, এগুলো তিনশো নব্বই টাকা।
এটা কালার হচ্ছে আপনার চারটা করে কালার, পাঁচটা কালার, তিনশো নব্বই টাকা।
ওই তিনশো নব্বই টাকা, কি সুন্দর জর্জেট দেখেন।
এটা হচ্ছে আরেকটা,
হুম, তারপরে দেখুন
এটা হাতের কাজ আছে, প্রাইস মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
তারপর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে একটা তিনশো নব্বই ভিতরে ওনাটা, এই যে।
তিনশো নব্বই টাকা।
হুম, এই যে Indian georgette, এই যে এটা ব্যাক পার্ট কি সেম থাকবে?
তারপর এটা হচ্ছে georgette, Indian georgette, ব্যাক পার্ট হবে আপনার প্রিন্টের,
এই যে দেখেন, এই যে কালার তিনটে থাকবে। হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টের। এটা কালার হচ্ছে চারটে কালার, সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা জরি করা, পুরো ওড়নাতে জরি করা আছে, পাঁচ হাতের জরি করা ওড়না, প্রাইস মাত্র চারশো বিশ টাকা।
প্যানেলে প্যানেল ওনাটা অনেক সুন্দর। হুম,
এটা কালার হচ্ছে চারটে কালার কালার।
চারশো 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 বিশ।
হ্যাঁ, তারপর ডিজিটাল রাঙ্গুলি, আচ্ছা, এটা আমাদের কালার আছে চারটে কালার।
এটা কি রাঙ্গলি
এটা হচ্ছে সালোয়ার সুতি, পাঁচ হাতের নামাজে ওড়না, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ। এটা হচ্ছে পাঁচ হাতের নামাজে ওড়না।
চারশো চারশো পঞ্চাশের মধ্যে এগুলো পেয়ে যাবেন পাইকারি।
তারপর সিক্স সুতি সিকোয়েন্স,
সুতি সিকোয়েন্স,
দেখেন গর্জিয়াস কাজের মাঝে, এটাতে হাতের কাজ আছে ভাই।
হাতার কাজ থাকবে,
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, ক্যাটালগ সেটিং থাকবে।
সুতি সিকোয়েন্স।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, তো পুরো ওড়নাটা সিকোয়েন্স করা থাকবে, পাঁচ হাতের নামাজের ওড়না।
হুম,
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ওনাটাও কিন্তু কাজ করা থাকবে গর্জিয়াস।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই দেখেন, এই যে এই দেখেন কত সুন্দর গলার ডিজাইন, এই প্যানের ডিজাইনটা কত সুন্দর দেখেন, এই যে পাঁচশো পঞ্চাশ, হাতায় কাজ।
এটা হাতের কাজ আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ার উপর সুতি, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজ ওড়না, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই জন্যটা পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ,
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটা,
এইটা তো অনেক সুন্দর। এটা দেখেন প্যানেলে কাটওয়ার্কের কাজটা কত সুন্দর, এই যে।
এটা সালোয়ারের কাজ থাকবে ভাই।
তাই হুম, সেলারের কাজ থাকবে।
আর এটা হচ্ছে সালোয়ারটা, যে দেখেন সালোয়ারের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এগুলো সেম প্রাইসের, ডিজাইনটা ভিন্ন, পাঁচ হাতের ওড়না।
এই জন্যটা হুম পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
এগুলো সবগুলো ক্যাটালগ সেটিং থাকবে। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। যেটা হচ্ছে আরেকটা,
এই যে কাটওয়ার্কের কাজ দেখেন,
পুরো জামাটাও গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা,
এই দেখেন কি সুন্দর কাজ করা, চিকন সুতো দিয়ে হাতায় কাজ থাকবে।
এগুলো হাতায় কাজ আছে, হাতায় কাজ আছে। এটা সালোয়ারের কাজ করা, পাঁচশো পঞ্চাশ টাকা সালোয়ার কাজের মধ্যে।
সেলারের কাজে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
আর এটা হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা
তারপর হচ্ছে জর্জেটের মাঝে,
এটা জর্জেট, এটা দিয়ে কাশ্মীরি আর এই জর্জেটের মধ্যে করছে।
হুম জর্জেটের মাঝে কাজ। হ্যাঁ, কাশ্মীর আর আর জর্জেটের মাঝে করা হয়েছে।
মাস মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে, আর ফুটছে বেশি আরো। দেখেন পাঁচশো পঞ্চাশ।
এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা কত সুন্দর দেখেন এই যে। হুম, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে জিমুস
এটা আরেকটা, এই দেখেন এই যে কাজ করার মধ্যে একদম দেখেন কি নিখুঁত কাজ করা, হাতায় কাজ থাকবে।
জর্জেট, এটা এটা হাতের কাজ আছে, হ্যাঁ হচ্ছে সালোয়ারও কাজ আছে, হ্যাঁ এটা সালোয়ার কাজ আছে।
তাই অন্যায় কাটা করা থাকবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়না কাট আউট করা ওড়না, পাঁচ হাতের ওড়না, প্রাইস হচ্ছে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
এগুলো হচ্ছে ক্যাটালগ সেটিং।
এটা অনেক এটা অনেক সুন্দর।
তারপর হচ্ছে আরেকটা, হ্যাঁ সবগুলো ক্যাটালগ সেটিং থাকবে। কালার হবে ছয়টা কালার, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা,
জামা অনেক কাটওয়ার্ক, হাতায় কাজ, দেখেন এই যে আটশো টাকা পেয়ে যাবেন।
এগুলো হাত হাতের কাজ আছে। তারপর এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারও কাজ থাকবে এগুলো।
সেলোয়ারের কাজ থাকবে যে,
হ্যাঁ, আর ওড়না থাকবে কাটার করা। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা,
এই দেখেন এই যে কত সুন্দর আটশো টাকা। এই যে অন্য কিন্তু কাটওয়ার্ক থাকবে এরকম, দেখুন এই যে কাটওয়ার্ক মাত্র আটশো টাকা না।
মাত্র আটশো টাকা। আরো অনেক কোয়ালিটি যা ভিডিওতে দেখানো সম্ভব হয়নি, যারা যারা নিতে চায় ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তারা যোগাযোগ করবে, দেওয়া যাবে, সমস্যা নাই।
এই ছিল, হুম এই
যার যত পিস নিতে চায় কন্ট্যাক্ট করতে পারবে।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান, এই অনেক কালেকশন কিন্তু আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো পাইকারি নিতে পারবেন অনেক কম দামে। তো যারা থ্রি পিস পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে নিলে একটু কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।